আর্জিকর মেডিকেল কলেজে সাম্প্রতিক হামলার ঘটনায় রাজ্য প্রশাসন নবান্ন থেকে বড় পদক্ষেপ নিয়েছে হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা এবং পুলিশের গাফিলতির অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনজন পুলিশ কর্তাকে সাসপেন্ড করা হয়েছে এই পদক্ষেপ রাজ্য সরকারের পক্ষ থেকে আর্জিকরের ঘটনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করার প্রমাণ দিচ্ছে হাসপাতালে ঘটে যাওয়ায় নৃশংস হামলার ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকাকে ঘিরে নানা প্রশ্ন উঠেছিল অভিযোগ ওঠে ঘটনার সময় যথাযথ নিরাপত্তা ব্যবস্থা ছিল না এবং পুলিশি তৎপরতার এই হামলাকে আরো সহজ করে তুলেছিল এরপর একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় এই ঘটনার তদন্তে দ্রুত পদক্ষেপ নেওয়া হয় এবং পুলিশের গাফিলতির কারণ খতিয়ে দেখা হয় তদন্তের ভিত্তিতে অভিযুক্ত তিনজন পুলিশ কর্তাকে অবিলম্বে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয় এই ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা আরো কড়া করার নির্দেশ দেওয়া হয়েছে এবং এবং এর এর জন্য জন্য অবসরপ্রাপ্ত পুলিশ ও কর্মকর্তাদের নিরাপত্তা অফিসার হিসেবে নিয়োগ করার পরিকল্পনাও নেওয়া হয়েছে সরকারের এই কঠোর পদক্ষেপ আশ্বস্ত করেছে সাধারণ মানুষকে এবং তারা আশা করছেন যে ভবিষ্যতে এমন ঘটনা রোধে প্রশাসন আরও তৎপর থাকবে এই পদক্ষেপ সরকারের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা প্রদান করেছে যে কোনো নিরাপত্তা ত্রুটি ও প্রশাসনিক গাফিলতি বরদাস্ত করা হবে না এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে